হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো কেমন আছেন আপনারা সবাই? আজকে আমার লফটের কিছু আপডেট দেখাই, কিছু টেডি পেয়ার দেখাবো আমার পছন্দের। তো মাশাআল্লাহ, তো এটা একটা কান্টিওয়ালা টেডি পেয়ার, এই দুটা ঘরের বেবি, 8 পর কমপ্লিট হয়েছে, আমি পেয়ারিং দিয়ে দিছি মাশাআল্লাহ। তো এই যে আরও একটা পেয়ার 35 এবং টেডি দিয়ে করা মাদি, জনছেরা মাদি এবং কান্টিওয়ালা নর মাশাআল্লাহ। তো এই যে দেখতে পাচ্ছেন আরও একটা পেয়ার টেডি পেয়ার, 41 নাম্বার পেয়ার মাশাআল্লাহ। তো মাদিটা কান্টেওয়ালা, সবই আমার ঘরের বাচ্চা মাশাআল্লাহ, সবাই দোয়া করবেন। আর এই যে আরও একটা পেয়ার, তো গোল্ডেন নর এবং টেডি মাদি দিয়ে এটা আমার নিজের জন্য আমি তৈরি করতেছি। তো সব কবুতরই আসলে ভালো উড়ে। এই যে আরও একটা পেয়ার দেখেন, 41 নাম্বার টেডি মাশাআল্লাহ। তো সব কবুতরই কিন্তু ফ্লাই করতেছে মোটামুটি, ফ্লাইংয়ের ভিডিও খুব শীঘ্রই পাবেন। তো এই যে আরও একটা পেয়ার কান্টেওয়ালা মাদি এবং 41 নাম্বার নর দিয়ে করা, এ কোলে কিন্তু বেবি আছে মাশাআল্লাহ। তো এই যে আরও একটা পেয়ার দেখেন, দুইটা বাচ্চা উঠছে, এটা আমার ঘরের দুইটা বেবি, জোড়া দিয়ে আমি বাচ্চা করতেছি মাশাআল্লাহ। আর এই যে একটা সালারা পেয়ার মাশাআল্লাহ। তো এই পেয়ারটা এখনও ডিম দেয় নাই, তো সবাই দোয়া করবেন মাশাআল্লাহ। এই যে সালারা আরও একটি পেয়ার মাশাআল্লাহ, সবাই দোয়া করবেন। এক্স্যাক্টলি কবুতর এই মুহূর্তে পেয়ার ভেঙে দিয়েছিলাম। তো এই যে দুইটা বাচ্চা সহকারে দেখতে পাচ্ছেন, কান্টেওয়ালা মাদি এবং 121-এর নর, তো খুব ভালো বাচ্চা কাটতেছে মাশাআল্লাহ। এই যে আরও একটা পেয়ার দেখেন, সালেরা টেডি পেয়ার। তো সালের সাথে গোল্ডেন সবসময় ভালো ম্যাচ করে, এটা ওস্তাদদের কথা। তো সেক্ষেত্রে।